আর ডিয়ার ভিউয়ার্স, অনেকে বলে যে কাঁচা রসুন খাওয়ার নিয়ম কি, কাঁচা রসুন কেন খাবো? দেখেন একটা কথা বলি, কোনো নিয়ম খুঁজবেন না, যে পারে সে কিন্তু সব পারে, সে অজুহাত খুঁজে না। এই দেখেন আমি কেমনে খাই। ডাইরেক্ট আপনার অভ্যাস যখন আপনি তৈরি করবেন, এরকম একটা রসুন আপনি দু তিন কোয়া করে আপনার পকেটে ঢুকাই রাখবেন, পকেটে যে পকেটে ঢুকাই রাখবেন, এটা সম্পদ, সম্পদ হার্টের পাশে রাখবেন, এই হার্ট ভালো রাখে। সত্যি কথা বলছি, বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ডাক্তাররা বলছে যে রসুন আপনি হার্টের পাশে রাখবেন। কেন রাখবেন মানে ভালো হবে না, এটা রাখবেন, চাইলে যেন আপনি খুলে এক দুই কোয়া খুঁজে খাইতে পারেন। টেকনিক, আদার রস যেরকম গুরুত্বপূর্ণ, এই কাঁচা রসুন সেরকম গুরুত্বপূর্ণ। কাঁচা রসুন খেলে কি হয়? নাম্বার ওয়ান, আপনার হার্ট ভালো থাকবে। নাম্বার টু, রক্তের খারাপ কোলেস্টেরল ড্যামেজ করবে, ধ্বংস করবে, ভালো কোলেস্টেরল তৈরি করবে। নাম্বার থ্রি, খুবই গুরুত্বপূর্ণ, আপনার হজম শক্তি বাড়াবে। নাম্বার ফোর, খুব গুরুত্বপূর্ণ, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাহলে উচিত না আমাদের ডেইলি দুইটা তিনটা কাঁচা রসুন খাওয়া? তাদের শুক্রাণু লেভেল কমে গেছে, শুক্রাণু কমে গেছে, আপনার টাইমিং কমে গেছে, আপনার টেস্টোস্টেরন লেভেল কমছে। বলা হয় যে তিনটা খাবার ডাইরেক্ট টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, তার মধ্যে একটা হলো রসুন, একটা হলো কাঁচা আদা, আর একটা হলো মধু। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।